দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে একটি পাঁচতলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব। এই বাড়িটি হবে হচ্ছে নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে মাত্র 4 ডেসিমেল জমির উপরে, 4 ডেসিমেল জমির উপরে আপনার হচ্ছে 2 ইউনিট পাঁচতলা বাড়ির Plan ডিজাইন আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, জায়গাটা এরকম, জায়গার মাপটা যে 29 feet by 58 feet, 29 feet by 58 feet জায়গার উপরে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি, এই বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। অন্য অ্যাঙ্গেল থেকে দেখলে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটার মূল 3D হচ্ছে এটা। এটা আমরা এই জায়গাটা আমাদের ইঞ্জিনিয়াররা ভিজিট করে, তারপরে এই জায়গার উপরে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমি যেটা বললাম 29 ফিট বাই 58 ফিট জায়গার উপরে এই 2 ইউনিট বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। মাঝ বরাবর সিঁড়িটা রাখা হয়েছে, দুই পাশে দুটি ইউনিট রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা প্রতিনিয়তই নতুন নতুন বাড়ির Plan ডিজাইন এবং খরচের হিসাবের বিভিন্ন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করি। আজকেও ঠিক তার তেমনই, তার ব্যতিক্রম না, একটা নতুন একটা আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। ইনশাল্লাহ এই প্ল্যানটি অনেক ভালো লাগবে। আমি এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এই বাড়িটা নির্মাণ করতে কেমন খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আমি এখন নারায়ণগঞ্জের এই পাঁচতলা বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো, তারপর এটা খরচের হিসাবটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। নারায়ণগঞ্জের কামাল হোসেনের নামে এক ভদ্রলোক, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন এই বাড়িটার জন্য। আমরা তার পরিপ্রেক্ষিতে এই জায়গাটায় আমরা আমাদের ইঞ্জিনিয়ার পরিদর্শন করে, তারপরে এই জায়গাটার মাপগুলো নিয়ে, এটা আপনার মাপটা দেখছেন 29 ফিট, এদিকে লম্বায় আছে 58 ফিট। আর এটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তা থেকে একটা সাব রাস্তা আসছে, সেই বরাবর সিঁড়িটা রাখা হয়েছে, তারপর দুটো ইউনিট ভাগ করা হয়েছে। আপনি যদি আমি দুটো ইউনিট দেখাতে চাই তাহলে এরকম যে যখন ইউনিট এতে যাবে তখন 777 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা সে ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা ডাইনিং আছে, ডাইনিংয়ের সাথে একটা কিচেন রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বারান্দা রাখা হয়েছে মাস্টার বেডরুমের সঙ্গে। এই হচ্ছে ইউনিট এ। ইউনিট বিটা এরকম যে ইউনিট বিতেও 777 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম রাখা হয়েছে, সাথে একটা বারান্দা, এখানে ডাইনিং রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে, একটা টয়লেট রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। আর এই বেডরুম এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে বাড়ির মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম ছিল। এখন আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি যদি ভেঙে ভেঙে বলি তাহলে ফাউন্ডেশনের খরচ অনেক সময় পাইলিংয়ের প্রয়োজন হইতে পারে, আবার নাও হইতে পারে। আমি ধরলাম যে পাইলিং লাগবে না, সেক্ষেত্রে ফাউন্ডেশন খরচ এরকম পাঁচতলা বাড়ির জন্য 1200 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এরপরে যে খরচটা আসবে সে খরচটা আপনার কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ, আপনার পাঁচতলা বাড়ির জন্য বিম কলাম ছাদের জন্য 650 টাকা থেকে 700 টাকা খরচ হতে পারে। এরপরে যে খরচটা থাকবে, যদি আমি এরকম বাড়িটা যদি কমপ্লিট করতে চাই, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, আপনি গাঁথনি, প্লাস্টার, রং, রেলিং, গ্রিল, জানলা, দরজা, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। 1800 টাকা থেকে 2000 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবার কাছে অনুরোধ, এই ভিডিওটি সামান্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।